ফ্রান্সের রাজধানী কোনটি? Paris, London, Berlin, Rome. সঠিক উত্তর প্যারিস। জাপানের জাতীয় পতাকার রং কোনটি? লাল ও সাদা, নীল ও হলুদ, সবুজ ও লাল, কালো ও সাদা। লাল ও সাদা। ভারতের মুদ্রার নাম কি? রুপি, টাকা, দিনার, ডলার। সঠিক উত্তর রুপি। অস্ট্রেলিয়ার রাজধানী কোনটি? Sydney, Canberra, Melbourne, Perth. সঠিক উত্তর ক্যানবেরা। চীনের জাতীয় পতাকায় কয়টি তারা আছে? 4টি, 5টি, 6টি, 7টি। সঠিক উত্তর 5টি। যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম কি? Dollar, pound, euro, rouble. সঠিক উত্তর ডলার। বাংলাদেশের রাজধানী কোনটি? ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা। সঠিক উত্তর ঢাকা। কানাডার জাতীয় পতাকায় কোন প্রতীক আছে? ম্যাপল পাতার ছবি, সূর্যের ছবি, তারার ছবি, সিংহের ছবি। সঠিক উত্তর ম্যাপল পাতার ছবি। ইংল্যান্ডের মুদ্রার নাম কি? Dollar, sterling, pound, euro, dinar. সঠিক উত্তর পাউন্ড স্টার্লিং। জার্মানির রাজধানী কোনটি? Berlin, Hamburg, Frankfurt, Munich. সঠিক উত্তর বার্লিন। ইটালির জাতীয় পতাকা কোন কোন রঙের? লাল, সাদা, সবুজ, নীল, সাদা, লাল, হলুদ, নীল, সবুজ, কালো, সাদা, সবুজ। সঠিক উত্তর লাল, সাদা, সবুজ। রাশিয়ার মুদ্রার নাম কি? Rouble, rupee, dollar, peso. সঠিক উত্তর রুবেল। ব্রাজিলের রাজধানী কোনটি? Rio de Janeiro, Brasilia, Sao Paulo, Belo Horizonte. সঠিক উত্তর ব্রাসিলিয়া। দক্ষিণ কোরিয়ার পতাকায় কয়টি কালো দাগ থাকে? 6, 4, 8, 2। সঠিক উত্তর 4। সুইজারল্যান্ডের মুদ্রা কি? ফ্রাঙ্ক, ডলার, ইউরো, দিনার। সঠিক উত্তর ফ্রাঙ্ক। নেপালের রাজধানী কোনটি? কাঠমান্ডু, পোখরা, ভুটান, ললিতপুর।
সঠিক উত্তর কাঠমান্ডু। তুরস্কের জাতীয় পতাকার রং কি কি? লাল সাদা, নীল সাদা, সবুজ লাল, হলুদ কালো। সঠিক উত্তর লাল সাদা। মিশরের মুদ্রার নাম কি? পাউন্ড, দিনার, রুপি, রুবেল। সঠিক উত্তর পাউন্ড। দক্ষিণ আফ্রিকার রাজধানী কোনটি? Pretoria, Cape Town, Johannesburg, Durban. সঠিক উত্তর প্রিটোরিয়া। আর্জেন্টিনার পতাকায় কয়টি আড়াআড়ি দাগ আছে? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তর তিনটি। সৌদি আরবের মুদ্রা কি? রিয়াল, দিনার, পাউন্ড, ডলার। সঠিক উত্তর রিয়াল। নিউজিল্যান্ডের রাজধানী কোনটি? Auckland, Wellington, Christchurch, Dunedin. সঠিক উত্তর ওয়েলিংটন। পাকিস্তানের পতাকার প্রধান রং কি কি? সবুজ ও সাদা, লাল ও সাদা, নীল ও সাদা, সবুজ ও হলুদ। সঠিক উত্তর সবুজ ও সাদা। থাইল্যান্ডের মুদ্রা কি? Baht, yen, rupee, ringgit. সঠিক উত্তর বাত। ইরানের রাজধানী কোনটি? Tehran, Mashhad, Shiraz, Isfahan. সঠিক উত্তর তেহরান।